প্রতিষ্ঠা বার্ষিকীতে অর্থাৎ সংগঠনের এক যুগ পূর্তি উপলক্ষে আমরা আবারও সরকারের নিকট জোর দাবি জানাই এবং সেই উপলক্ষে আমরা মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছি, যাতে জনতার ঘরে ঘরে অবিলম্বে গ্যাস সংযোগ প্রদান করা হয়। সুধীবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ও জৈন্তা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য দি এইডেড হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক জনাব ফয়সল আহমদকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বৃহত্তর জৈন্তা কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, জৈন্তা কেন্দ্রীয় পরিষদের বারোতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে আয়োজিত মানববন্ধন এবং র্যালির অংশগ্রহণকারী তথা বৃহত্তর জনতার সকল সকলকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের যে সকল দাবি দাওয়াগুলো আছে, বিশেষ করে আজকের যে দাবি, বৃহত্তর জনতার প্রত্যেকটি ঘরে ঘরে গ্যাস সংযোগ এবং জনতার প্রত্যেকটি রাস্তা চলাচল উপযোগী করে তোলার জন্য আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সুধীবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন জৈন্তা কেন্দ্রীয় পরিষদের প্রাণ পুরুষ, যার ঐকান্তিক প্রচেষ্টায় জৈন্তা কেন্দ্রীয় পরিষদ আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যার হাতে প্রাতিষ্ঠানিক রূপদান করেছিল জৈন্তা কেন্দ্রীয় পরিষদ, জৈন্তা কেন্দ্রীয় পরিষদের সাবেক সাধারণ সম্পাদক এবং সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট জামাল আহমদ তার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বৃহত্তর জৈন্তার রাজনৈতিক সংগঠন জৈন্তা কেন্দ্রীয় পরিষদ কর্তৃক আজকের আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, অহিংস রাজনীতির অন্যতম কর্ণধার বিশিষ্ট রাজনীতিবিদ জনাব গিয়াস আহমদ মঞ্চে পরিচালনা করছেন। সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যাপক সালাউদ্দিন বেলাল উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধেয় জৈন্তা কেন্দ্রীয় পরিষদের উপদেষ্টা সাবেক ছাত্রনেতা জনাব এটিএম বদরুল ইসলাম সহ আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, ছাত্র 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 পরিষদের নেতৃবৃন্দ সহ সুধীমণ্ডলী, আমরা আজকে মানববন্ধন করছি বারো বছর পর আমরা রাজপথে এসেছি। আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী, আমরা সুশৃঙ্খল ভাবে দাবি আদায়ে বিশ্বাসী। সুধীমণ্ডলী, সরকারের সকল সংস্থাকে আমরা অনুরোধ করব, আমরা নির্যাতিত নিপীড়িত এলাকার মানুষ, বঞ্চিত এলাকার মানুষ। উনিশশো পঞ্চান্ন সালে গ্যাস আবিষ্কার হয়েছে, এরপরে উনিশশো ছিয়াশি সালে তেল আবিষ্কার হয়েছে। বৃহত্তর জনতার গ্যাস তেল দিয়ে সারা দেশ চলছে, অথচ আমার মা গ্যাসে রান্না করতে পারেন না। এর চেয়ে কষ্ট আর পৃথিবীতে কিছু হতে পারে না। সুধীমণ্ডলী, আমরা দীর্ঘায়িত করবো না। চরম রৌদ্রে আজকে যারা অংশগ্রহণ করেছেন, এই করতাপ উপেক্ষা করে তাদের সবাইকে আমি জৈন্তা কেন্দ্রীয় পরিষদের উপদেষ্টা হিসাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সুধীমণ্ডলী।